এসআই নিয়ে বাবা ঠাকুরদার বার্থ সার্টিফিকেট চাইতে বিজেপি নেতাদের বেঁধে রাখার নিদান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবে বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পানিহাটিতে এসআইআর আতঙ্কে প্রদীপ কর নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে আজ পানিহাটিতে মৃত প্রদীপ করের বাড়ি আসেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এখানে এসে জ্ঞানেশ কুমার এবং অমিত শাহের বিরুদ্ধে আক্রমণ করেন এবং এসআইআর নিয়ে বাবা ঠাকুরদার বাদ সার্টিফিকেট চাইতে এনে বিজেপি নেতাদের বেঁধে রাখার নিদান দেন তিনি জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ ক্যাবিনেটে যারা মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী মন্ত্রী সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে করবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবেন বা বাবা ঠাকুর সার্টিফিকেট নি আই তারপর ভোটার করতে আসবি বেজে লাগবে বেজে লাগবেন গাছে পস্তে বেজে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নি আই তারপর তো করি খুলবো জান তো বাবা সার্টিফিকেট বাবার বাদ সার্টিফিকেট তো দাদু বাদ সার্টিফিকেট তো ঠাকুরদার দাগ সার্টিফিকেট আর তো তিনিবার বার্থ সার্টিফিকেট তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর তাহলে চাইবি আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে এসআইআর এর ইনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতন্ত প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরবংসদেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যারা আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে সার্টিফিকেট নিয়ে যে কোনো পত্র মানুষকে তারপর যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলিম হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলব যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই